তো রাষ্ট্রপতি তো বৃন্দাবনে এসে দর্শন করে চলে গেল, তো আপনারা কবে বৃন্দাবনে আসছেন? এই গাড়িতে বসে তারপর নিধিবন মন্দিরে গেছে। এগুলো সরকারি গাড়ি, এগুলো অলরেডি চলছে, কিন্তু এটা তো একটু ছোট গাড়ি দেখতে পাচ্ছি। আর এই হলো আর চিরঘাট, কত সুন্দর এখানে বানিয়েছে। রিস্ক নিয়ে ভিডিওটা বানাতে হচ্ছে। এ দেখুন এখানে নিধিবন মন্দির আগে, আর এই হলো চিরঘাট। এ অবধি হয়তো গাড়ি দিয়ে এসেছে, তারপর এখান থেকে পায়ে হেঁটে মন্দিরে গেছে দর্শন করতে। হুম, আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এই দেখুন, এই রাস্তায় এক্ষুনি রাষ্ট্রপতি এসেছিল। হাজার কুড়ি সালে যারা lockdown দেখেননি বৃন্দাবনের, দু হাজার পঁচিশ সালে lockdown দেখে নিন। বৃন্দাবন ধাম পুরো lockdown হয়ে গেছে, কোনো লোকজন নেই, পুরো ফাঁকা রাস্তাঘাট। রাধে রাধে। তো ফাইনালি চলে এসেছে রাষ্ট্রপতি। এখন ঘর থেকে বেরোচ্ছি, প্রায় এখন বেজে গেছে এগারোটার উপরে। এখন ঢুকতে দিবে কিনা বলতে পারছি না, চারোদিকে রাস্তাঘাট সব বন্ধ, হাহাকার, পুরো লোকজন ফাঁকা, আর গাড়ি ঘোড়া চলছে না। এখান থেকে নিধিবন মন্দির দেখা যাচ্ছে একটু আগে এখান থেকে, আর আমরা ঘর থেকে বেরিয়ে এসেছি, মানে এখানে পঞ্চাশ মিটার হবে। তো এখান থেকে যেতে দিবে কিনা বলতে পারছি না। চলুন আগে দেখি কি পরিস্থিতি হয়েছে, কতদূর আপনাদেরকে দর্শন করাতে পারি। সঙ্গে থাকুন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, ফটাফট চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখেন। হরিবল, কি খবর, কি হলো? রাষ্ট্রপতি এসছে আপনার ঘরের সামনে, দেখে আসেন।
তারা ওই নিধুবনের গোসাইদেরও যেতে দিচ্ছে না।
আরে আমার কিছু যাত্রী এসছে এখন মথুরা থেকে এসে কোথায় পানিঘাট পুলের এখানে নামিয়ে দিয়েছে।
হ্যাঁ, তো এখন তো হবে না।
কোথায় এটা নামিয়েছে? পানিঘাট পুলের এখানে কোথায় নামিয়ে দিয়েছে?
পানিগাঁওয়ের ফুলের ওখানে নামাই দিচ্ছে।
কোন হাজার কুড়ি সালে যারা lockdown দেখেননি বৃন্দাবনের, দু হাজার পঁচিশ সালে lockdown দেখে নিন। এটা দু হাজার পঁচিশ সালের lockdown, রাষ্ট্রপতি lockdown চলছে। আপনারা দেখুন রাস্তাঘাট পুরো হাহাকার করছে, চারোদিকে লোকজন পুরো ফাঁকা, আর আগেই নাকি ওরা ঢুকতে দিচ্ছে না। তো চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি কি হচ্ছে না হচ্ছে। তো খুবই রিস্ক নিয়ে ভিডিওটা বানাচ্ছি। দেখুন এখানে কমান্ডোর, তারপর রয়েছে পুলিশ, তারপর অনেক রয়েছে, কিন্তু এখানে আমি তাও রিস্ক নিয়ে এসেছি। আগে ঢুকতেই বারণ করছে, বলে সোজা যাও, না হলে পিছনের দিকে ভেঙে চলে যাও। তো দেখতে পাচ্ছেন খুবই মানে রিস্ক নিয়ে ভিডিওটা বানিয়েছি। তো বুঝতে পারছেন যে এরকম সিচুয়েশনে তো কিছু একটা রিস্ক থাকে, এই জন্য তাদের সিকিউরিটির জন্য আগে থেকে ব্যবস্থা। চলুন আমরা এবার দর্শন করি। আমাদের মাননীয় রাষ্ট্রপতি নিধিবন মন্দিরে প্রবেশ করছে, যে সেকেন্ড গেট আপনারা কিছুক্ষণ পর দেখতে পাবেন, সেদিকে নিয়ে যাব। নিধিবনে প্রবেশ করছে, যেখানে ভগবান রাধা কৃষ্ণ রাধা মাধব নিত্য বিহার করে, রাসলীলা করার পর এখানে জোটা পান এগুলো করে যায়। ওই মন্দিরে এখন আরতি করছে। জয় হো রাধা রানী কি জয়। রাষ্ট্রপতির খুবই ভক্তি। এসে নিধিবন। তো দেখতে পাচ্ছেন আপনারা আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি, এই দেখুন এই রাস্তায় এক্ষুনি রাষ্ট্রপতি এসেছিল। এই রাস্তায় এসে দর্শন করে এক্ষুনি বেরোলো, কিন্তু তার আগে কাউকে ঢুকতে দিচ্ছিল না। খুবই রিস্ক নিয়ে ভিডিওটা বানিয়েছি। আপনারা দেখেছিলেন কালকে এই জায়গাটা নোংরা ছিল, তারপরে সেটাকে পুরো ঠিকঠাক করেছে। এখন আগে যাচ্ছি, আগে দেখি কি অবস্থা। দেখুন কি কারপাট বিছিয়েছে এদিকে, রিস্ক নিয়ে ভিডিওটা বানাতে হচ্ছে। এ দেখুন এখানে নিধিবন মন্দির আগে, আর এই হলো চিরঘাট। এ অবধি হয়তো গাড়ি দিয়ে এসেছে, তারপর এখান থেকে পায়ে হেঁটে মন্দিরে গেছে দর্শন করতে। আর মন্দিরে গেছে সেকেন্ড গেট দিয়ে, ফার্স্ট গেট দিয়ে যায়নি, ওইটা একটু গলির ভিতরে, এই জন্য সেকেন্ড গেট পুরো মেন রাস্তায়, এই জন্য ওইদিকে ঢুকেছে। চলুন আমরা চিরঘাটে গিয়ে দেখি কি অবস্থা ওইদিকে। এসে চিরঘাট, এদিক থেকে আমাদের রাষ্ট্রপতি প্রবেশ করেছিল। আর মাঝখানে এখানে দেয়নি কেন বুঝতে পারিনি, না উঠিয়ে নিল বুঝতে পারলাম না কিছু। আগে একটু জায়গা ফাঁকা ছিল, এখানে সেরকম কারবাটগুলো বিছানো নেই। আর আগে চিরঘাটে এসে গেলাম, বাকি বেড়ে থেকে দর্শন করে সিধা রাষ্ট্রপতি এসেছে নিধিবন মন্দিরে। তো ফাইনালি আমি চিরঘাট এসে গেলাম। এসে দেখুন আগে কি অবস্থা। এই হলো গাড়ি, এ দেখুন এদিক দিয়ে প্রবেশ করেছে, এখানে কত সুন্দর সাজিয়েছে দেখুন।
ও বাবা, কি করে তুমি?
এ দেখুন কত সুন্দর গাড়ি, এই গাড়ি দিয়ে বসে তারপর নিধিবন মন্দিরে গেছে। এগুলো সরকারি গাড়ি, এগুলো অলরেডি চলছে, কিন্তু এটা তো একটু ছোট গাড়ি দেখতে পাচ্ছি। আর এই হলো আর চিরঘাট, কত সুন্দর এখানে বানিয়েছে, এটা সুন্দর লাগছে দেখতে। দেখুন কোথায় লাগিয়েছে, মন্দিরের চূড়ায়। এ হলো পরিক্রমা মার্গ, আগে চলে গেছে কেশিঘাট। তো কেশিঘাট অব্দি এখানে দেখুন দু সাইডে কাপড় লাগিয়ে দিয়েছে। যমুনা ঘাটটা কত সুন্দর করেছে এখানে, এদিক দিয়ে এদিক দিয়ে এসেছিল নাকি যমুনায়, কে জানে, ভগবান জানে এসেছিল কিনা দর্শন করতে, হতে পারে মা যমুনার।
এখানে যত দোকানপাট ছিল, এদিক দিয়ে যে কুটিরাগুলো ছিল সব দোকানগুলো এখানে ভেঙে দিয়েছে। এদিক দিয়ে ভক্তরা স্নান করছে। দেখুন পুরো ফাঁকা ফাঁকা সবকিছু। কিন্তু এই দর্শন দু হাজার বিশ সালে হয়েছিল, এরকম লকডাউন ফাঁকা ছিল, কিন্তু দু হাজার পঁচিশ সালে আমরা এই লকডাউন দেখতে পাচ্ছি, কোনো লোকজন নেই, পুরো ফাঁকা। চারোদিক দিয়ে দু সাইডে লাগিয়ে দিয়েছে কাপড়, আর এদিক দিয়ে আমাদের মাননীয় রাষ্ট্রপতি এদিক দিয়ে প্রবেশ করেছিল, আর চিরকাটে এসে ছোট গাড়ি দিয়ে তারপর নিধিবন মন্দিরে গেছে, আপনারা দেখতে পেয়েছেন। তো সামনে থেকে দর্শন করা এটা খুবই মানে ইম্পসিবল যেটা বলা হয়, সাধারণ লোকের ঢুকতে দিচ্ছে না। তো এদিক দিয়ে আপনার পুরো বাঁকি বিহারী মন্দির অবধি এদিক দিয়ে সমস্ত জায়গায় কাপড় লাগিয়ে রেখেছে, আর ওইদিকে যেতে পারবো না এত দূর হেঁটে, গরম রোদ খুব পড়েছে। আপনারা তাও দেখে নিন, এখানে কোনো সাধারণ পাবলিক এখন আসছে, কেননা এক্ষুনি বেরিয়ে গেল নিধিবন মন্দির থেকে। তো আমাদের এখন রাষ্ট্রপতি রয়েছে সুদামা কুঠি, সুদামা কুঠি যেখানে ভক্তদেরকে ফ্রি প্রসাদ দেয়, ভান্ডারা হয়ে থাকে, ওই সুদামা কুঠিতে এখন রয়েছে, তো ওখানে প্রোগ্রাম হবে। এদিকে তো আগে ঢুকতে দিচ্ছে না, কিন্তু এদিকে নিধিবন মন্দির থেকে বেরিয়ে গেছে বলে আমরা এখন এদিক দিয়ে হাঁটতে পারছি। তারপর সুদামা কুঠি থেকে দর্শন করে, আর কালকে আপনাদের যেটা বলেছিলাম রাধারমণ মন্দিরে ঢুকবে, সেটা রং ছিল, কেননা আমিও তো শুনেই বলেছিলাম খালি রাধারমণ মন্দিরে রং হয়েছে, রাধারমণ মন্দির ছাড়া সুদামা কুটিতে গেছে। নিধিবন মন্দির, সুদামা কুটি, বাঁকি বিহারী মন্দির, মথুরা জন্মভূমি, আর হলো কুবজা মন্দির, এটি চার পাঁচটা মন্দিরই দর্শন করবে। বৃন্দাবনে আসলে পয়সা পাওয়া যায়। দেখেন কি রিস্ক নিয়ে এখন মহামারীতে পড়ে গেলাম। পিছনে করে দেন, পিছনে। তো আজকে আমাদের কিছু ভক্ত এসেছে পরিক্রমা করতে, আর আসতে না আসতে তাদের থেকে বাদরে ব্যাগ ছিনিয়ে নিল। ছিনিয়ে নিয়েছে, পয়সা ছিল, টাকা ছিল, জিনিসপত্র ছিল, মোবাইল ছিল, সব কিছু নিয়ে চলে গেছে। তারপর ভাগ্যিস ছুটালাম, সে ভিডিও করতে পারিনি। চলুন, ওই যে ভক্তরা দাঁড়িয়ে আছে ওখানে।
তো সারাদিন আর সময় পাইনি ভিডিও বানানোর জন্য। রাষ্ট্রপতি তো অনেক জায়গায় এসেছে, তো আমি এখন আরেকটা জায়গায় এসেছি যে মন্দিরে রাষ্ট্রপতি এসেছে। তো এদিকে তো ঢোকা ঢোকায় যেত না আজকে সারাদিন, তো চারোদিকে পুলিশ, তারপর কমান্ডোর। এ দেখুন এখনো ফায়ার সার্ভিসের গাড়ি এখনো রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন? তো এই সেই সুদামা কুটি, সুদামা কুটিতে এসেছে। এই দেখুন এখানে নাম রয়েছে আমাদের রাষ্ট্রপতির। চলুন আমি দেখাচ্ছি আপনাদেরকে, সাজিয়েছিল। এ হলো পরিক্রমা মার্গ, এদিক দিয়ে আমাদের রাষ্ট্রপতি এসেছিল। এ হলো সুদামা কুটি। এখানে কালকে তো মোবাইল অ্যালাউ ছিল না, আজকে তো এসেছিল। এই দেখুন এখানে খুবই বাদরের উৎপাত, খুবই কেয়ারফুলে রিস্ক নিয়ে ভিডিওটা বানাতে হচ্ছে। আজকে সারাদিন যত রিস্ক নিয়ে ভিডিও বানিয়েছি। দেখুন এখানে বাথরুম বাথরুম সব পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছে, এখানে পুরো সাজিয়েছিল এই জায়গাটাতে। এখানে রাষ্ট্রপতি এসেছিল। আর এই হলো এখানে রাম মন্দির হচ্ছে, এটা হলো ওদের রামানন্দ সম্প্রদায়ের মন্দির। তো এখানে প্রসাদও পাওয়া যায় আসলে। দেখুন কত সুন্দরভাবে এখানে সাজিয়েছিল ফুল দিয়ে। আরে বড় ফুল বাংলা হয়েছে, সব ভেঙে দিয়েছে, সব খুলে দিয়েছে। আচ্ছা এখানে একজন মহারাজের ইয়ে হয়েছে, সমাধি স্থাপন হয়েছে। এই হলো এখানকার পরিস্থিতি। তো এসেছি একটু রামলালা দর্শন করি, এখানে এই মন্দিরে দর্শন করতে এসেছিল, বুঝলেন? আর এখানে তো মন্দির হচ্ছে, আগে পুরোনো মন্দিরটা ভেঙে নতুন করছে। আর এখন আবার তো রাম রামলাল্লা এখানে রয়েছে, রামানন্দ সম্প্রদায়ের এই মন্দির। দেখুন রাষ্ট্রপতি এখানে এসেছিল এই মন্দিরে দর্শন করতে, আর সে উপলক্ষে এত সুন্দরভাবে ফুল বাংলা হয়েছে আর মন্দির সাজাবাট করেছে। চলুন, আমি এসেছি আগে কিন্তু আপনাদের কখনো দর্শন করাইনি আর কি।
उनको दंडवत करने का मौका मिला।
হুম,
जितने महा हाँ, जितने संत थे ऊपर में प्रश्न फोटो खिंचा के ऊपर गए। जो संतों के चरण रज पाने के लिए लोग अलग अलग जगह जाते हैं, हम एक ही जगह में सबको पा रहे। तो वो तो पाँच साल के वो लाइफ लॉन्ग है,
রামচন্দ্র ভগবান।
जिनके रज से हम ताड़ सकते हैं। उन राष्ट्रपति के रज को लेके कोई ताड़ गया हो तो बता दे।
अच्छा, यहाँ पे ही आया था दर्शन करने राष्ट्रपति, इसी मंदिर पे?
हाँ, यहीं तो आई सवेरे।
हाँ,
वो भी एक शिला लग रही होगी, वो जो उद्घाटन की, वो कुटिया के उद्घाटन के लिए।
अच्छा अच्छा।
हमको जो अनुभव लगा, राष्ट्रपति से ज्यादा उनके पद रज मिल गया हमको।
सही बात है, उनके ही है।
संत संतों के संग लागे।
नहीं, एक चीज हमेशा याद रखिए, अनंत जन्मों का जब पूर्ण भय तब संतों के दर्शन होते हैं। वो, वो तो एक तरह से रुधिर मांस के तन है राष्ट्रपति जी, कोई हमारे लिए उतनी विशेषता हम नहीं देखते, क्योंकि वो तो पाँच साल में बदल जाएंगे।
हम्म।
ये जो प्रत्यक्षता है वो वो तो संत है हमारे लिए। संतों के दर्शन हो गए तो कि बदलते नहीं हैं, जो हमेशा रहेंगे।
তো রাষ্ট্রপতি তো বৃন্দাবনে এসে দর্শন করে চলে গেল, তো আপনারা কবে বৃন্দাবনে আসছেন কমেন্টে অবশ্যই জানাবেন। তো খুব ভালো লাগছে যে এত বড় একজন ব্যক্তি, তার হৃদয়ের মধ্যে রাধারানীর প্রতি ভক্তি জেগেছে, প্রীতি জেগেছে। কেননা যার উপরে রাধারানীর কৃপা হয় সে একমাত্র বৃন্দাবনে আসতে পারে। তো স্বয়ং রাষ্ট্রপতির উপরে রাধারানীর অনেক কৃপা হয়েছে। তো আপনারা তাড়াতাড়ি চলে আসুন বৃন্দাবনে, রাধারানীর কৃপা আপনাদের উপরে রয়েছে। শুধু এখন ব্যাগ গোছানোর পালা। তো কেমন লেগেছে আজকের দর্শন অবশ্যই কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। দামোদর মাস শুরু হতে চলেছে দুর্গাপূজার পর থেকেই, সেই নিয়ে ভিডিও বানাবো। তো আপনারা সবাই আমার জন্য আশীর্বাদ করবেন যেন আমরা ভক্তিপথে আরো এগোতে পারি। রাধে রাধে।